নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের অল্প তেল মশলা দিয়ে নিরামিষ গাঁটি কচুর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। আপনারা তো অনেকে অনেক রকমভাবে গাঁটি কচু খান, তবে আমি নিরামিষভাবে খুব অল্প উপকরণে কিভাবে রেসিপিটি করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন, না হলে কিন্তু কখন কিভাবে আমি রান্নাটা করছি বুঝতে পারবেন না। রান্নার জন্য এখানে আমি আগে থাকতে কয়েকটা গাঁটি কচুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি কিন্তু গাঁটি কচুটা কোনো রকম সিদ্ধ করিনি বা ভাপ দিয়ে নেইনি, আজ আমি সরাসরি ভেজে রান্নাটা করব। আর গাঁটি কচুগুলো কিন্তু আমি একদম গোটা গোটাই রেখেছি। এইভাবে গোটা গোটা গাঁটি কচু রান্না করলে খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। তবে গাঁটি কচুগুলো যেন ভালো হয়, কারণ অনেক গাঁটি কচু তো সিদ্ধ হতে চায় না। যেটা সিদ্ধ হয় না সে গাঁটি কচু কিন্তু রান্না করলে টেস্টও ভালো আসে না। আর এইভাবে গোটা গোটা রাখলে তো কোনো রকমভাবে সিদ্ধ করা যায় না। তাই আপনারা চেষ্টা করবেন এই নিরামিষ রেসিপিটিতে ভালো রকমের যে গাঁটি কচু বাজারে পাওয়া যায় সেইগুলোই নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন একটা গাঁটি কচু একটু কালো ধরনের হয় আর একটা একটু সাদা ধরনের হয়। চেষ্টা করবেন ওই সাদা ধরনের গাঁটি কচুটা নেওয়ার। এখন আসুন বন্ধুরা, তাহলে রেসিপিটি শুরু করা যাক। রান্নার জন্য এখানে আমি 1 টেবিল চামচের মতন একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি সর্ষের তেলেই করব। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কেটে ধুয়ে রাখা গাঁটি কচুগুলো দিয়ে দেবো। প্রথমেই কিন্তু আমি কোনো রকম লবণ হলুদের গুঁড়ো দেব না। প্রথমে আমি এইভাবে নাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নেব, না হলে কিন্তু এর যে লালা ভাব থাকে, এখানে যদি লবণ হলুদটা দিই লালা ভাবটা কিন্তু একদম জড়িয়ে যাবে। এইভাবে একটু ভেজে নিলেই কিন্তু গাঁটি কচুর লালা ভাবটা কেটে যাবে। বেশ কিছুক্ষণ আমি কিন্তু কচুটা ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু কোনো রকম লালা ভাব আর নেই। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন আরও কিছুক্ষণ আমি কচুটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে কচুটা সুন্দরভাবে এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল।
সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না কচুগুলো ভালো রকম সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি কচুগুলো কিন্তু রান্না করে নিয়েছি। এখন কিন্তু কচুগুলো সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এই তরকারিটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। তরকারিটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াইয়ে আর এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এখন ফোড়নটাকে সুন্দর করে আমি ভেজে নেব। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি তরকারিটাকে ঢেলে দেব। তরকারিটা ঢেলে দিলাম। এখনও কিন্তু বন্ধুরা আমার রান্নাটা পুরোপুরিভাবে রেডি হয়নি। তরকারিটা এইভাবে কিছুক্ষণ হতে থাক, তার মধ্যে আমি এই তরকারির মশলাটা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে ভালো রকম গরম করে নিয়ে গ্যাসের জোরটাকে একদম লোতে দিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, সাথেই দিয়ে দেবো গোটা গোলমরিচ। এখন অল্প আঁচে কিছুক্ষণ মশলাটা সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এই গোলমরিচের গুঁড়ো যে প্যাকেট বাজারে পাওয়া যায় সেটা কিন্তু এখানে দেবেন না, তাহলে কিন্তু এই রান্নার স্বাদ ভালো হবে না। এরকমভাবে কড়ায় ভেজে তারপরে গুঁড়ো করে দেবেন এই গোটা গরম মশলার সাথে, তাহলেই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। অল্প আছে সুন্দরভাবে আমি এটা ভেজে নিলাম। এখন একটু ঠান্ডা হওয়ার পর আমি গুঁড়ো করে নেব। আর আমার তরকারির পরিমাণ অনুযায়ী কিন্তু আমি মশলাটা এখানে ব্যবহার করেছি। ওদিকে মশলাটা রেডি করতে করতে এদিকে কিন্তু তরকারিটা আরও কিছুক্ষণ ভালো করে ফুটে গেছে। এখন কিন্তু ঝোলটা একদম কমে গেছে। এই রান্নায় কিন্তু বেশি ঝোল ঝোল হলে ভালো লাগবে না, এরকম একটু মাখো মাখো হবে, যেহেতু নিরামিষ রান্না। এখন আমি এর উপর দিয়ে ভাজা মশলাটাকে ছড়িয়ে দেব।
গোলমরিচে কিন্তু ভালো রকম ঝাল হয়, তাই ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তবে গোলমরিচের গুঁড়ো কিন্তু এই রান্নায় দিতেই হবে, না হলে স্বাদ ভালো আসবে না। তাই কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা একটু কমিয়ে গোলমরিচের গুঁড়োটা দেবেন। ভালো রকম মিশিয়ে নিলাম। এখন দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। এটা আপনারা গরম ভাত কিংবা রুটি যার সাথেই খান, অসাধারণ স্বাদের লাগবে। আর এটা থাকলে আপনারা নিরামিষের দিনে এটা দিয়েই গরম ভাত সব খেয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, এখন আমার রান্নাটা পুরোপুরিভাবে রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন।